সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, যারা মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আসুন আজকে আমরা দেখব মিডিয়াম দামের ষাঁড় গরু বাজার। আজকে যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে হাটে রয়েছে। আর সেই কালেকশনগুলো নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। দেখবো আমরা মিডিয়াম দামের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে, এই ষাঁড় দুটি সম্পর্কে আমি জানার জন্য খুব চেষ্টা করতেছি, আপনাদের সঙ্গে থাকুন। এই কালো ষাঁড়টির সম্পর্কে দেখি চাচা কি বললেন আজকের বাজারে। চাচা, এটা বয়স কেমন চাচা?
বয়স আগর।
আগর না? তাই দাম কেমন চাচ্ছেন?
দাম 105,
1,05,000। তাই 1,05,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম 80 82, কাউ 85 কইছে, কাউ 80ও কইছে।
80 85 কষে? আচ্ছা, এইরকম দাম বলতেছে না, 85 পর্যন্ত দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
90,
90 টার্গেট। এটা ওজন কেমন আছে? ওজন 3.5 মণ ওজন।
3.5 মণ।
খুব সুন্দর চাচা টার্গেট দিচ্ছে, 3.5 মণ টার্গেট দিচ্ছে এই ষাঁড়টি। আমি দেখার খুব চেষ্টা করতেছি চতুর্দিকে ষাঁড়টিকে, কিন্তু হাটে খুব গ্যাঞ্জাম, গ্যাঞ্জামের কারণে দেখানো যাচ্ছে না। যতটুকু সম্ভব আমি আপনাদের সামনে ষাঁড়টিকে তুলে ধরার জন্য আমি ততটুকু কিন্তু করতেছি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে দেখবেন এবং প্রতিটা ষাঁড় গরুর বাজার আপনারা মনোযোগ সহকারে শুনবেন। বয়স এখন আগর রয়েছে ষাঁড়টি কিন্তু, কারণ এটা খামার জন্য খুবই উপযোগী এবং পারফেক্ট এই ষাঁড়টি। তো এই ধরনের ষাঁড় গরুর বাজার আমি আবারও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের সামনে যে সাদা ষাঁড়টি আছে, সাদা ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে আজকের বাজার কীরকম চলছে। আপনারা সঙ্গে থাকুন। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত,
দুই দাঁত। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম 100।
100, 1 লক্ষ টাকা দাম চাচ্ছেন ভাই। কাস্টমার দাম দিচ্ছে কত আজকের বাজারে?
70 75।
75 পর্যন্ত বলছে। তাই 75,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে। দুই দাঁত বয়স। আপনার টার্গেট কেমন?
টার্গেট 90।
90,000 টাকা। ভাইয়ের টার্গেট 90,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে 75,000 টাকা। ওজন কেমন আছে ভাই?
ওজন 4 মণ আছে।
4 মণ ওজন। ভাই টার্গেট দিচ্ছে ওজন 4 মণ। 4 মণ আসবে না, মাংস আসবে 3.5 মণ। এই শার্টটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আমি দেখার জন্য অনেক চেষ্টা করতেছি শার্টটিকে। আর হাটে প্রচুর পরিমাণ জাম রয়েছে, তারপর আমি অনেক চেষ্টা করতেছি দেখানোর জন্য। আর আজকের বাজারে এই শার্টটি 90 বিক্রিও হবে না। 3.5 মণ ওয়েট শার্টটি বিক্রি আজকের দাম আমি দিচ্ছি, এটা বিক্রি হবে 80 থেকে 82 হাজার টাকা বিক্রি আজকের বাজারে। কারণ আজকে প্রচুর পরিমাণ মাংস উপযোগী ষাঁড় গরুর আজকে বাজারে আমদানি আছে। আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করব, আপনার সঙ্গে থাকুন। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে অনেক বড় একটি শার্ট, আর এই শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। আমি তার আগে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করতেছি। অনেক বড় একটি শার্ট, এই শার্টটি সম্পর্কে আমরা জানবো এখন ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা দাম কেমন চাচ্ছেন?
দাম 160।
160। আর দাম দিচ্ছে কত?
40,000।
40,000। 1,40,000। 1,40,000 টাকা দাম দিচ্ছে এই শার্টটি। অনেক বড় একটি শার্ট। ভাইয়া বয়স কেমন ভাইয়া? দুই দাঁত বয়স। দুই দাঁত বয়স। আপনি কত হলে ছাড়বেন?
150 হলে স্যার।
150। তাই 1.5 লক্ষ টাকা ভাইয়ের টার্গেট এই শার্টটি। আমি পুরোটাই দেখানোর জন্য আমি চেষ্টা করব আপনাদের সামনে। এই দেখেন পুরো শার্টটি। ভাই ওটা ওজন কেমন আছে? ওজন 6 মণ। তাই ভাই টার্গেট দিচ্ছে 6 মণ ওজন, 6 মণের টার্গেট দিচ্ছে। তো আমি দেখব এবং কি আমি অনেক চেষ্টা করতেছি দেখানোর জন্য। শার্টটি এক ভাই দেখতেছেন, মাসুদ রানা ভাই। মাসুদ ভাই, এটা দাম দিচ্ছেন কি আপনি? কত দাম দিচ্ছেন?
120।
120 দাম দিচ্ছেন। তাই ওজন কেমন আসবে? ওজন ভাই ওজন কেমন আসবে?
ওজন কত হবে? 5 মণ।
5 মণ। তাই ভাই তো টার্গেট দিচ্ছে 6 মণ,
ওনারা বেশি বলতেছে একটু চাপে।
বেশ একটু বলে না। তাই মাসুদ ভাই মানে টার্গেট দিচ্ছে 5 মণ মাংস। হ্যাঁ, আমারও একই টার্গেট যে 5 মণ মাংস খুব সুন্দর আসবে। তো আজকে বাজার কেমন চলছে?
বাজার একটু কম আছে ভাই, আমদানি বেশি।
আমদানি বেশি আছে, তাই খুব সুন্দর।
তোমার মাল
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে লাল শার্টটি, যে শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো। আর আরেকটি কথা বলতে চাই আপনাদেরকে, প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে আপনারা উপভোগ করুন এবং প্রতিটা ষাঁড় গরুর বাজার আপনারা দেখে নিন। আজকের বাজার সম্পর্কে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর আমাদের সামনে যে শার্টটি আছে, শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। অনেক বড় একটি সার। আমরা পরপর মনে হয় তিনটি গরুর দাম জানলাম। একটা হলো অদাঁত বা আগর, আর দুইটা দেখলাম দুই দাঁত করে বয়স। আচ্ছা, এখন আমরা এই শার্টটির বয়স দেখবো। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত বস ভাই,
দুই দাঁত না? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম তো চাচ্ছি 30,000,
1,30,000। 1,30,000। আর দাম দিচ্ছে কত?
1,15,000 পর্যন্ত বলছে।
1,15,000। হ্যাঁ, ভাই বলছেন 1,15,000 টাকা কাস্টমার দাম দিচ্ছে এই শার্টটি। বয়স মাত্র দুই দাঁত। শার্টটি কিন্তু হলো খামার জন্য উপযোগী। ভাইয়া আপনি কত হলে ছাড়েন ভাইয়া?
আশা করছি যে 20 পার হলে বা 20 হলে বেশি।
20, 1,20,000। ওজন কেমন আছে? ওজন
ওজন বেশি না, এটা তো 4 মনের শর্ট হবে একটু।
4 মিনিট শর্ট হবে।
পালা গরু, পালা গরু, সাইবল গরু, সাইবল
পালা গরু না? তাই খামারের জন্য একবার পারফেক্ট না?
আমার জন্য গরু।
তাই খুব সুন্দর খামার উপযোগী। ভাই বলছে খামারের জন্য খুবই উপযোগী এই শার্টটি। ভাই ও বাবা, ভাই টার্গেট দিচ্ছে 4 মণ মাংস। তো 4 মণ মাংস এখানে বলার কিছু নেই, হয়তো 10 কেজি শর্ট আসতে পারে এই শার্টটি। খুব সুন্দর একটি সার। ভাইয়ের টার্গেট 1,20,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 1,10,000 থেকে 15,000 টাকা। সঙ্গে থাকুন। এবার পাশাপাশি এখানে আরেকটি লাল সার রয়েছে। লাল সার, এই সার, এই সার, এটা ডিপ লাল। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ সার, নাভি খুব সুন্দর নাভি। চাচা, এটা বয়স কেমন? আগর বয়স। তাই আগর বয়স এখনো রয়েছে। অনেক বড় একটি সার, এখনো দাঁত হয়নি। তো যাই হোক, এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো চাচার কাছ থেকে। বয়স এখন আগর রয়েছে বলছে। তো দাম কেমন চাচ্ছেন?
145,
1,45,000। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
1,15,000,
1,15,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনার টার্গেট কত?
20 25 পর্যন্ত।
1,20,000। এক সেম কোয়ালিটি এবং সেম দাম। এই শার্টটি ওনার ওই ভাইরও বলছেন 1,20,000 টাকা। আর এই শার্টটি পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে, এটাও চাচার টার্গেট 1,20,000 টাকা। আচ্ছা, এবার আমরা দেখবো ওজনটা। ওজন কেমন আছে? ওজন 4.5 মন। ওটার তুলনায় এটা বেশি বলেছেন উনি। উনি বলেছেন 10 কেজি কম 4 মন, আর আমিও টার্গেট দিচ্ছি 10 কেজি কম 4 মন। আর এই সারটি কিন্তু ওটার চেয়ে অনেক ভালো, আর বয়স আগর। এই সারটি আমি আপনাদেরকে টার্গেট দেবো 4 মন, ওটাতে 10 কেজি, এটাতে বেশি।
দাম
ভাই দাম দিচ্ছেন কত? দাম দিলেন ভাই?
আমি বলছি 10।
1,10,000। আচ্ছা, ওজন কেমন আসবে? ওজন
ওজন 4.5 মণ প্লাস হবে।
4.5 মন প্লাস।
গরু খুব ভালো, কিন্তু ওই একটা জায়গায় মাপ, একটা এই জায়গাটায় মাপ।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটার কি সমস্যা একটু বলবেন?
এটা একটু অ্যালার্জির মতো, চর্মরোগ।
অ্যালার্জি, তাই অ্যালার্জির মতো। তাই তাহলে এটা কি খামারের জন্য যাবে না কাটার জন্য যাবে?
এটা খামারের জন্য যাবে, দীর্ঘদিন পালার লাগবে, কুরবানি টার্গেট করে, মানে 6 মাসের ভিতরে এটা।
তাই। আচ্ছা, এই যে দাগটা, এটা কি কোনো সমস্যা হবে না?
না না, এটা একটু হাই অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিলে কোনো সমস্যা নেই, ট্রিটমেন্ট দেওয়া।
তাই ট্রিটমেন্ট দেওয়া লাগবে না? তাই খুব সুন্দর অ্যালার্জি রয়েছে, দেখুন অ্যালার্জি।
দিবা
কথা করে বাপ,
ভাই 1,20,000 বলছে, না 10 বলেছে।
আমার দুটি আলাপ হয়েছে।
চাচার টার্গেট 1,20,000। আমাদের সামনে যে সারটি আছে, সারটি অনেক বড় সার একটি। এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। আর বর্তমান যে আমরা দেখতেছি নীলফামারী হাটের ষাঁড়গরু বাজার, সব হলো বড় সাইজ এবং খামার উপযোগী। এই ষাঁড়গরুগুলো বাজার আমরা আজকে দেখতেছি, তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর খামারি ভাইদেরকে বলবো, আপনারা যারা খামারের জন্য কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করতে চান, তারা অবশ্যই আপনারা দেখে শুনে ষাঁড় গরু ক্রয় করবেন, এটাই আমার রিকোয়েস্ট। আচ্ছা, এখন আমরা এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন ভাইয়া? আগর, এখনো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, অনেক বড় সার তো এটা, এখন পর্যন্ত দাঁত হয় নাই, এখন পর্যন্ত দাঁত হয় নাই।
হ্যাঁ বড় না,
আচ্ছা, মানুষ দেখে তো বলবে যে মনে হচ্ছে জোয়ান হয়ে গেছে, তাই না?
জোয়ান হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তারপরে আমরা জানবো চাচার কাছ থেকে। চাচা, এটা আপনার ঘর তো না?
হ্যাঁ, বাড়ির বাড়ি।
আপনার ঘর, এটা বাড়ির ঘর আপনার? ও বাড়ির ঘর ওনার, উনি বাড়িতে লালন পালন করছেন না?
হ্যাঁ বাড়িতে।
বাড়িতে লালন পালন করছে। আচ্ছা,
এ ঘাস খাওয়াইছি, ঘাস খাওয়া গরু।
ঘাস খাওয়া গরু না? আচ্ছা, কতদিন পালছেন?
এই বছরটা 1.5 বছর।
1.5 বছর। বাবা, 1.5 বছরে এত বড় হয়েছে, 1.5 বছরে এত বড় হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আমি আপনার কাছে আরেকটা কিছু জানতে চাচ্ছি, সেটা হলো আপনার কি খামার আছে?
না, খামার না, না না, বাড়িতে 8টা গরু আছে।
খামার নাই। বাড়িতে কটা গরু আছে? 8টা। তো এটাই তো একটা খামার হয়ে গেছে আপনার।
পুষি, এমনি পুষি, গাই বাইরা গাই বছর।
গাই আছে না? এর মা আছে বাড়িতে?
হ্যাঁ মাছ
এর মা আছে বাড়িতে। সম্মানিত দর্শক, আচ্ছা, আজকের বাজারে দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি 160,
1,60,000। আর দাম দিচ্ছে কত?
20, 10।
1,10,000 20। 20 বলছে কি?
হ্যাঁ 20,000 বলছি।
20,000 বলছে কি? 20,000 বলছে। আপনি কত ছাড়বেন?
আমার তো নিয়ে যাচ্ছে 40 পর্যন্ত।
1,40,000। ধন্যবাদ চাচাকে। 1,40,000 টাকা উনি ছাড়বেন এই শার্টটি আজকের বাজারে।
আমার বাড়ির জিনিস।
বাড়ির জিনিস, এর জন্য কমই ছাড়বেন। আচ্ছা, ওজন কেমন আছে? ওজন
ওজন 5 মণ হয়েছে।
5 মণ ওয়েট, 5 মণ ওয়েট। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এর যে নাভি, নাভি অনেক বড়। পুরো শার্টটিকে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। চাচা টার্গেট দিচ্ছে 5 মণ মাংসের ওজন দিচ্ছে। 5 মণ মাংস কোনো ভুল নেই, 5 মণ মাংস খুব সুন্দর আসবে। 1,20,000 বলেছে কাস্টমার, 10 থেকে 20। আর চাচা কত হলে ছাড়বেন বললেন?
40।
40। আজকের বাজারে উনি 40,000 টাকা টার্গেট দিচ্ছে, কিন্তু 40,000 টাকা বিক্রি করতে পারবেন না। আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রথম রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে।